মব বহুত্বের এক রূপ, যেখানে একক সত্তার মৃত্যু ঘটে। এটি সংখ্যা নির্ভর এক মনস্তত্ত্ব, যেখানে ব্যক্তির বিচারবোধ দলবদ্ধ উত্তেজনায় বিলীন হয়। দার্শনিকভাবে মব একরকম অস্তিত্ব সংকট, যেখানে মানুষ মানুষ থাকে না, হয়ে ওঠে প্রভাবিত অচেতনতা, এক দানবীয় কণ্ঠস্বর যার মালিক নেই, যার বিবেক নেই, যার সীমা নেই। একজন মানুষ নিজেকে প্রশ্ন করতে পারে, আমি কি করেছি, এটা কি ন্যায়সঙ্গত? কিন্তু মবের মধ্যে এই আত্মজিজ্ঞাসা আর থাকে না, কারণ মব দায়বদ্ধতা থেকে মুক্ত। এখানে কেউই নিজের নাম বলে না, কেউই নিজের পরিচয় দেয় না। সবাই আমরা, কিন্তু সেই আমরার কোনো নির্দিষ্ট নৈতিক মেরু নেই। এই অবস্থা হান্না আরেন্টের ব্যানালিটি অফ ইভিলের কথা মনে করিয়ে দেয়, যেখানে অমানবিক কাজও স্বাভাবিক হয়ে ওঠে, কারণ সবাই তো করছে। মব সভ্যতার মিথ্যা পোশাক খুলে ফেলে দেয়, যেন মানুষ হঠাৎ ফিরে যায় তার গুহামানবীয় আদিমতায়। যুক্তি যেখানে তুচ্ছ, কারণ মব মাথা দিয়ে চিন্তা করে না, পেট দিয়ে করে, আক্রোশ দিয়ে করে, ভয় বা প্ররোচনা দিয়ে করে। এটা একরকম নিষ্ক্রিয় স্বপ্নদোষ, যেখানে চাপা পড়া ভয়, লোভ আর ঘৃণা হঠাৎ বিস্ফোরিত হয়। অনেক সময় মব আত্মপ্রতিরক্ষার ভাষা ব্যবহার করে। আমরা বঞ্চিত, আমরা প্রতিশোধ নিচ্ছি, আমরা ন্যায়ের জন্য লড়ছি। কিন্তু সেই ন্যায় কতটা বিচার নির্ভর আর কতটা প্রতিহিংসা নির্ভর, এ প্রশ্ন কেউ তোলে না। ন্যায় বিচার যখন সঠিক প্রক্রিয়ায় না আসে, তখন মব সেই শূন্যতা পূরণ করতে চায়, কিন্তু তা করে এমনভাবে যাতে অন্য এক অন্যায় জন্ম নেয়। ফ্রেডেরিক নিটশে সতর্ক করেছিলেন, যখন তুমি দানবের সাথে লড়ো, তখন দেখো তুমি নিজেই দানব হয়ে না যাও। মবের বিশেষ বৈশিষ্ট্য হলো এটি নেতৃত্ব চায়, কিন্তু প্রশ্নহীন নেতৃত্ব। মবকে কেউ ইন্ধন যোগায়, কেউ নির্দেশ করে, আর বাকিরা হয়ে ওঠে অস্ত্র। এখানে মব রাজনৈতিক অস্ত্র, ধর্মীয় অস্ত্র, জাতিগত অস্ত্র হয়ে ওঠে। এদুয়ার্দো গালের্নোর কথায়, মব জানে না কি চায়, কিন্তু জানে কাকে ঘৃণা করে। মব নিজেকে স্বাধীন ভাবে, কিন্তু প্রকৃতপক্ষে এটি দাসত্বের চূড়ান্ত রূপ। প্রত্যেক ব্যক্তি তার বিবেক ত্যাগ করে এক অদৃশ্য সমষ্টির হাতে নিজেকে সমর্পণ করে।
মব এক বিশাল আত্মনাশক রূপ, যেখানে আত্মা নেই, আছে কেবল প্রতিধ্বনি। মব শুধু একদল মানুষ নয়, এটা এক মানসিকতা যা যে কোনো সময় যে কোনো সমাজে জন্ম নিতে পারে। মব হঠাৎ হয় না, এটা তৈরি হয় ধীরে ধীরে, নিরবধি অসন্তোষ, অসমতা বা ক্ষমতার চক্রান্তের ফাঁকে। সভ্যতার আসল চ্যালেঞ্জ হলো এই মবকে ঠেকানো নয়, বরং এমন এক সমাজ গঠন করা যেখানে মবের প্রয়োজন পড়ে না। অন্যথায় আমরা প্রতিদিন একটু একটু করে নিজেদের মবের দিকে ঠেলে দিচ্ছি, যেখানে মানুষ আর নিজের মধ্যে থাকে না, হারিয়ে যায় চিৎকারের ভিড়ে। মব হলো আত্মচেতনার মৃত্যু, সভ্যতার ভেতরে অন্ধকার আয়না।